সদস্যবৃন্দ আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ সহ সকলকে কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকে প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি আমরা এমপি উচ্চ শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুন বিগত সতেরো সাল থেকে আমরা মাঠে আন্দোলন করছি আমরা ১৮ সালে বিশ দিন জাতীয় প্রস্তাবে আমরা অনশন করেছিলাম প্রতীকে অনশন করেছিলাম এবং আমরণ অনশন করেছিলাম সে প্রেক্ষিতে তৎকালীন সরকার এমবিভুক্ত শিক্ষকদেরকে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা দিয়েছিল এরপরে লাস্ট সরকারের পুরোটা সময় আমরা আন্দোলনে ছিলাম কিন্তু সরকার আমাদের কোন কথাই শুনিনি আমরা দুই হাজার বাইশ সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিন আমরা মানববন্ধন করেছি আমরা ঈদের নামাজ পড়েছি মহসি মসজিদের মধ্যে পরবর্তীতে আমরা প্রায় শতাধিক এমপি মন্ত্রীকে আমাদের শতভাগ উৎসব পাতার ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি জাতীয় সংসদে গত সরকারের প্রায় বারো জন এমপি আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন কিন্তু তিনি কারো কথা শুনেননি আমাদের কোনো দাবি তিনি মানেননি আমরা তেইশ সালে চুয়াল্লিশ দিন জাতীয় আন্দোলন করেছি আন্দোলন করেছি বিটিআর বাইশ দিনের আন্দোলন ওখানেও আমরা ছিলাম কিন্তু বিগত ছয় সাত বছর আসলে আমাদের প্রাপ্তি একেবারেই শূন্য ছিল কিছুই আমরা পাইনি এই সরকার ফর্ম করার পর তৃণমূল থেকে অনেক আমাদের উপর চাপ ছিল আপনারা আন্দোলনে যান আমরা তখন বলছি যে আমরা আন্দোলনে এখনই যাব না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে সুতরাং এই সরকারকে সহযোগিতা করা স্পেস এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে শিক্ষক প্রদেশ মহোদয় যিনি গতকালকে অবহতি নিয়েছেন এই মন্ত্রণালয় দেখে আমরা উনি দায়িত্ব নিয়ে আর পাঁচ দিন পরেই সেপ্টেম্বরের দুই তারিখ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি আমরা জューদের পক্ষ থেকে 10 জন শিক্ষক আমরা ওর সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দাওয়া সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়েছি 40 মিনিটwidetilde আমাদেরকে তার মন্ত্রের কক্ষে সময় দিয়েছেন বিস্তারিত আমাদের কথা শুনেছেন আশার সময় আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কি করবেন তিনি দিলেন যে আপনারা আমাকে লিখিত দিয়ে যান আমি সব মনোযোগ ভাবে শুনেছি লিখিত দিয়ে যান আমি আপনাদের জন্য কি করতে পারি দেখি পরবর্তীতে আমরা পরবর্তীতে কিছুদিন পরে মাস দেড়েক পরে আমরা গিয়েছিলাম ওখানে যাওয়ার পর আমরা সারা দিন ছিলাম মাননীয় উপদেশটা উপদেষ্টা মহোদয়ের সাথে তার মিটিং ছিল যার কারণে তিনি ওই দিন মন্ত্রণালয়ে আমরা মাগরীব পর্যন্ত তার জন্য অপেক্ষা করেছি যখন আজান হয় তখন আমরা মাগরীব বের হয়ে এসেছি পরবর্তীতে আমরা একদিনের একটা কর্মসূচি দিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে প্রেস সামনে ওখানে গণঅধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিভিন্ন এবং জুরাই সাকি ভাই সহ

11 ফেব্রুয়ারি বিকেলে আমরা মানব শিক্ষকতার সাথে ফের আবার মিটিং করেছি মিটিং এর মধ্যে তাকে আমরা বলেছি দুটো বিষয় যে আপনি আমাদের আসল নিদুল সূত্র থেকে শতবা উচ্চ পদা প্রপোজালটা আপনি দেন কারণ আমাদের শিক্ষকরা এ এত অল্প টাকা দিয়ে কারণ আমাদেরকে 25% উচ্চ পদা দেয়া হল এই অল্প টাকা দিয়ে আমার এনটি লেভেলের একজন শিক্ষক শে পড়াশনায় 3125 টাকা এবং আমাদের ইফতেদাই মাদ্রাসা শিক্ষক মাত্র বোনাস পায় টাকা এত অল্প টাকা দিয়ে আমাদের শিক্ষক ঈদ করতে পারে তাদের অনেক কষ্ট হয় ঈদ উল ফিতরে আমাদের সন্তানের জামা কিনলে আমরা স্ত্রী জামা কিনতে পারি না মা বাবার জামা কিনলে নিজের জামা কিনতে পারি না এবং অন্যান্য যে সামগ্রী এগুলো আসলে আমরা কিনতে পারি না আমাদের অনেক কষ্ট হয়ে যায় অনেক শিক্ষক ঋণ করে আমাদের ঈদ করে আমরা তাকে অনুরোধ করলাম স্যার আপনি আমাদের তারা পরিবর্তন করে দিয়ে যান ঈদ উল যে প্রবলেমটা হয় আমাদের অধিকাংশ শিক্ষক কুরবানিটা পর্যন্ত করতে পারে না আপনারা হয়তো এখন কিটুকু কথা জেনেছেন আমাদের এই 22 দিনাপনের কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি যারা বিয়ে পাস করে এমএ পাস করে চাকরি করে কিন্তু কোরবানির সময় সে কোরমাইটা দিতে পারে না এর ফলে তার যে সমাজ তার যে পরিবার তার সন্তান তার আত্মীয়-স্বজন সকলের কাছে তার মাথাটা ছোট হয়ে যায় মানে প্রত্যেকটা ঈদ আমাদের কাছে গলা কাটা হয়ে উপস্থিত হয় বিধন্য আমরা ওনাকে এগারো তারিখ বলেছি যে স্যার আপনি অল্প সময় হয়তো মন্ত্রণালয় থাকবেন আপনি যতদিন থাকেন আপনার এই সময়ের মধ্যে আপনি অন্তত বোনাসটা স্যার আমাদের পরিবর্তন করে দিয়ে যান উনি বলছেন আমরা চেষ্টা করব পরবর্তীতে আমরা বাড়ি এবং মেডিকেল ভাতার ব্যাপারে বলছি যে বাড়ি বারিবার আমাদেরকে এক হাজার টাকা দেয় বিশ্বের কোথাও বাংলাদেশের কোথাও তো এই এক হাজার টাকা দিয়ে পাওয়া যাবে না মেডিকেল ভাতা দেওয়ার টাকা এখন আপনি একজন স্পেশালিস্ট ডক্টর যদি দেখাতে চান

আমরা মাসু সেক্রেটারি এর আমাদের একটা প্রোগ্রাম ছিল আমরা এই 22 দিনে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি আপনারা এর মধ্যে প্রেজেন্টেশন এবং আপনারা আইগুলো তো আমাদের একটা প্রোগ্রাম ছিল মাসু সেক্রেটারি ওই প্রোগ্রাম থেকে পুলিশের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয় আলোচনার জন্য আমরা স্বাস্থ্য শিক্ষা প্রতিনিধি দল 17 মার্চ 17 মার্চ চিত্রপুরেশটা শিক্ষা মন্ত্রলের প্রতিনিধি সতী যারা হুয়ান কবির ওনার সাথে আমরা সাক্ষাৎ করি মিটিং করি ওনার যে বিষয়গুলো বলি উনি শোনার পরে বলেছেন যে এগুলো অত্যন্ত যুক্তি তিনি বলেছিলেন যে উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন ওনার আলোচনা করে এবং এও বলেছিলেন যে মাননীয় শিক্ষক উপদেষ্টা শিগগিরই আপনাদের ব্যাপারে একটা ব্রিফিং করবেন এটা উনি আমাদেরকে বলেছিলেন এরপরে কোনো শোনা হচ্ছিল না লাস্ট আপনার সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহমান ওনার সাথে আমরা সাক্ষাৎ করি পুলিশের সহযোগিতা ওনার আমাদেরকে নিয়ে গেছিলেন সাত সদস্যের প্রতিনিধি দল ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দুই দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠা সাথে বসার ব্যবস্থা করবেন আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচিবের বাইরে থাকবো কয়েকদিন আপনি পিএস এর সাথে কথা বলেন শিক্ষা প্রতিষ্ঠা মহোদয়ের সাথে ওনার পিএস এর সাথে আমি তাকে বলে দিয়েছি তো তাকে ফোনে কথা বললাম বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না আমি আপনাকে পরে জানাচ্ছি এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষা উপদেষ্টা মহোদয় সম্পূর্ণ বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি হয়তো কিছু বলবেন আমি তাকে বললাম যে আমরা উৎসব পাতা পাচ্ছি আগামীতে তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা আমরা মধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি মাস্টু সেক্রেটারিয়েট মাস্টু যমুনা মাস্টু শিক্ষা ভবন রাজপথে বিক্ষোভ মিছিল এবং জেলা উপজেলায় বিক্ষোভ এবং বাংলাদেশের সকল এমপি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মপ্রীতি এক দিন এবং পূর্ণ দিবস কর্মপ্রীতি তিন দিন আমরা পালন করেছি তো এই কর্মসূচির গুলো পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবিদার ব্যাপারে একটা জনমত তৈরি হয়েছে তো এই দিক থেকে গতকালকে আপনারা শুনেছেন পান্না শিক্ষক প্রতিষ্ঠাতা মহোদয় সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে রেখে তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদ উল আজহা থেকে আমাদের উচ্চ ভাতাটা বৃদ্ধি করলেন পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা এটাও তিনি মানে বৃদ্ধি করবেন পাশাপাশি আমাদের শান্তি বিনোদন নামে একটা ভাতা এটা সরকারি এটা আমাদের ছিল না তিনি ঘোষণা দিয়েছেন এটা তিনি এটা বৃদ্ধি করবেন সেই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আশাদের সামনে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমি এখন লিখিত আকারে আমার সংক্ষিপ্ত বক্তব্য আছে এটা আপনাদের সামনে পড়বো এরপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমরা এই বৈশাখ প্রিয় সাংবাদিক বৃন্দ সত্য বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বিদায় বিফিয়ে এমপি উচ্চ শিক্ষা কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহা থেকে উচ্চ ভাতা এবং সম্পূর্ণ বাজেট ও আগামী বাজেটে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিন ধরে আন্দোলনরত এমপি উচ্চ শিক্ষা জাতীয় প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইরা এমপি উত্তর শিক্ষা কার্যক্রম এর বিভক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসবতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি বাড়ি মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিভুক্ত শিক্ষা কার্যক্রম প্রত্যাশী জুটের ব্যাপারে এমপিভুক্ত শিক্ষা শিক্ষক কর্মচারীরা গত বারো ফেব্রুয়ারি থেকে বাইশ দিন ধরে জাতীয় প্রেস্তাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি উৎপত্তিকে অনুসরণ পালন করে আসছে সংগঠনের আহ্বান ইতিমধ্যে বাংলাদেশে একত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে একদিন অর্ধ দিবস এবং তিন দিন পূর্ণ দিবস কর্মসূচি পালিত হয়েছে গত সতেরো ফেব্রুয়ারি প্রশাসনের আহ্বানে সারা দিয়ে জুনিয়ার স্বাস্থ্য প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব

চলমান আন্দোলনকে আগামী ইদুল উল পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা মন্ত্রণালয় ঈদ উল আগে আগে প্রজ্ঞাপনের মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। এর ব্যর্থই হলে আগামী ঈদ উল করে পরে এমপি উক্ত শিক্ষা জাতিগর প্রতিষ্ঠুট এমপি শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে জোটের আহ্বায়ক অতপ মাইল দিনের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন যুদ্ধ সদস্য দেওয়া রাজী লিখিত বক্তব্যে শিক্ষকদের বেতনতাবৃত্তির সাহসী ঘোষণা দেয় বিদায় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান জাতীয় প্রস্তাবের সামনে মাইশ দিনের আন্দোলনের খবর সম্প্রচার করায় প্রিন্ট টু ইলেকট্রনিক ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানান ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলনত অংশগ্রহণকারী শিক্ষক কর্মচারীদের তিনি এই আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য উৎসর্গ করেছেন আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রেস আমরা শেষ করেছি আমি আবারও বিশেষভাবে আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আপনারা আমাদেরকে আপনাদের লিখনির মাধ্যমে এবং আপনাদের নিউজ প্রচারের মাধ্যমে আমাদের দাবিটাকে সব বাংলাদেশের সকল শ্রেণী পেশা মানুষের কাছে পৌঁছে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাচ্ছি ওয়েলটা সংস্থার ভাইদের প্রতি ওনারা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ভালো ব্যবহার করে আমাদেরকে সহযোগিতা করেছেন

হ্যাঁ আমরা আমাদের শিক্ষক আগেও আস্তা ছিল আন্দোলন চলাকালীন সময় ছিল এখনো আছে আমরা মনে করি আজকে আমি তোমাদের প্রায় আঠারোটি আপনার জাতীয় আমি সংগ্রহ করেছি ইংরেজি এবং আপনার বাংলা দৈনিক বাকিগুলো আটারটা দৈনিকের মধ্যে নিউজ নিউজ আসছে আমাদের এই সংবাদটি তো আমি মনে করি ওনার মুখের কথা ওনার প্রতি আমাদের যে ওনার প্রতি আমাদের যে আস্থা এবং সম্মানটা রয়েছে আমি মনে করি ওনার মুখের কথা আমাদের জন্য প্রজ্ঞাপন সেই সম্মান এবং আস্থার জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আপাতত আপাতত আমরা আমাদের কর্মসূচি থেকে আমরা অব্যাহত রাখছি না এবং

আমাদের বাংলাদেশে এমপি মুক্ত প্রতিষ্ঠান প্রায় একত্রিশ হাজার স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি আমরা সবার প্রতিনিধিত্ব করছি আর আমরা যেহেতু আসলে এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলো আন্দোলন হয়েছে প্রায় দুইশোর উপর আন্দোলন ফেস করতে হয়েছে আমাদের বিবেকের জায়গা থেকে মনে হয়েছে যে মন্ত্রণালয় যেহেতু আপনার স্পষ্টভাবে ব্রিফিং করেছে এবং আজকে সকল জাতীয় দৈনিক আপনার গুরুত্ব সহকারে নিউজটা চেপেছে এই জন্য আমাদের কাছে মনে হয়েছে এবং হচ্ছে উনি কোনো রাজনীতিবিদ না উনি আমাদেরকে খুশি করার কোনো দরকার নেই এবং উনি কোন রকমের আপনার কৌশলের আশ্রয় নেবেন না আমরা বিশ্বাস করি উনি হৃদয় থেকে যা অন করে এটাই আমাদেরকে বলেছেন আমরা বিশ্বাস করি এবং উনি এটা করবেন আমাদের বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে আনুষ্ঠানিক ভাবে জানানোর জন্য মূলত আমরা ব্রিফিংটার আয়োজন করেছি আর এটার জন্য মূলত আজকে আয়োজন পাশাপাশি উনি একজন মানবাধিকার করবে আমাদের নতুন মানবের শিক্ষা উপদেষ্টাকে আমরা স্বাগত জানাই আমরা তার পাশে থাকতে চাই যাতে আমাদেরকে পাশে নিয়ে শিক্ষা পরিচালনা করেন আমরা তাকে জুটের পক্ষ থেকে সহযোগিতা